সদ্য পার্লামেন্টে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে আগামী 26শে এপ্রিল কলকাতার বুকে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হতে চলেছে। আর সেই ঐতিহাসিক ব্রিগেড সমাবেশের জোর প্রস্তুতি চলছে ইতিমধ্যে। আজ সেই ঐতিহাসিক সমাবেশকে সামনে রেখে কলকাতার পার্ক সার্কাস 7 পয়েন্ট সংলগ্ন এলাকায় ভুবন চৌধুরী মসজিদে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো। আর সেই প্রস্তুতি বৈঠক থেকে কি বার্তা দিয়েছেন কর্মসূচির আয়োজকরা, অর্থাৎ এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে, এবং কারা কারা থাকছেন বিস্তারিত আমি জানবো।
এত বড় একটা মহাসমাবেশ হবে আর তার পিছনে বিতর্ক থাকবে না, এটা হতে পারে? বিতর্ক করার কোনো জায়গা নেই। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সব অর্গানাইজেশন, সব ব্যক্তিত্ব সবাই এই সমাবেশের পাশে এসে তারা সহযোগিতার হাত বাড়িয়েছেন। আগামী 26শে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ঐতিহাসিক সমাবেশ হবে। All India Muslim Personal Law বোর্ডের ইতিহাসে এটা সবথেকে বড় একটা মহাসমাবেশ হতে যাচ্ছে। ইতিমধ্যে পুলিশ প্রশাসন সবার সঙ্গে কথা হয়েছে, তাদেরও সব রকম সহযোগিতা পাবো বলে আমরা আশা করছি। পুলিশ প্রশাসন থেকে তারা বলছেন যে এত গাড়ি কলকাতায় আসবে, বিগত দিনে এত মিছিলের কোনো গাড়ি কলকাতায় আসার অভিজ্ঞতা তাদের নেই। আমি বললাম যে আমাদের সব জায়গায় রাজ্যের বিভিন্ন এলাকায় সুষ্ঠুভাবে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এখানেও সুষ্ঠুভাবে সমাবেশ হবে এবং পুলিশ প্রশাসনের কোনো রকম উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। যারা সমাবেশে আসবে তারা সুষ্ঠুভাবে আসবে, স্লোগান ছাড়া আসবে, তেরঙ্গা পতাকা নিয়ে আসবে এবং আবার সুষ্ঠুভাবেই তারা বাড়িতে ফিরবে।
কমপ্লিট করার চেষ্টা করেছি। সার্বিকভাবে মোটামুটিভাবে সব কিছু আমাদের চলছে, কমপ্লিট হয়ে গেছে। আগামী 26শে এপ্রিল প্রোগ্রাম হচ্ছে ব্রিগেড ময়দানে। আমরা চাই আমরা বিভিন্ন সংগঠন, শুধুমাত্র 12টি সংগঠন বা এতটা সংগঠন বলে কথা নয়, সবাইকে নিয়ে যাতে সুষ্ঠুভাবে প্রোগ্রামটা চলে তার পূর্ণ প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যে বারে বারে আমরা মিটিং করেছি। হয়তো কোথাও কিছু এখনও কিছু ঘাটতি থেকে যেতে পারে, আমরা সেটা চেষ্টা করছি সার্বিকভাবে যেভাবে প্রোগ্রামটা সুচারুরূপে পরিচালনা করার জন্য চেষ্টা করছি। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন, নির্বিঘ্নে আসুন এবং শান্তিপূর্ণভাবে আসুন। আমরা সঠিকভাবে পরিচালনা করার সার্বিকভাবে চেষ্টা করছি।
কতটা কি আলোচনা হলো?
আজকে পরিস্থিতি যতটুকু প্রাথমিক পর্যায়ে হওয়ার কথা আমরা নিয়েছি, ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে কিছু অর্থনৈতিক বিষয় বা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং এটা আমরা আরও দ্রুত আবার বসবো, বসে আমরা মোটামুটিভাবে কমপ্লিট করবো ইনশাআল্লাহ।
আমরা আপাতত এখানে শেষ করব, কিন্তু তার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, এই ঐতিহাসিক সমাবেশ সরাসরি লাইভ সম্প্রচার দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে, আমাদের চ্যানেল লাইক এবং ফলো করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। কারণ কলকাতার ঘটে যাওয়া সমস্ত রকম ঘটনা আমরা আমাদের চ্যানেলে সরাসরি আপনাদের সামনে পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ। ক্যামেরায় সৌরদীপ্তর সঙ্গে আমি জাহিদুল ইসলাম।